আমারই ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছেন অনেকেই যে Solyman ভাই, আমরা গরুর বাচ্চাকে কৃমির ঔষধ কতদিন বয়সে খাওয়াবো এবং কি কৃমির ঔষধ খাওয়াবো, কতটুক পরিমাণ ডোজ দেব। তো আপনারা সকলেই ভিডিওটি না টেনে দেখবেন, ভালোভাবে বুঝতে পারবেন। যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিছুটা এড়াই থাকবে, বুঝতে পারবেন না। কৃমির ঔষধ খাওয়ানোর আগে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার বাচ্চাটি সুস্থ আছে কিনা। সুস্থ যদি থাকে তো কৃমির ঔষধ খাওয়াবেন, সুস্থ না থাকলে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। অবশ্যই কৃমির ঔষধ খাওয়ানোর পরে আপনারা বাছুরকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে হবে কি, আপনার বাচ্চাদের ইমিউনিটিটা বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তো আপনার বাচ্চাটা গ্রোথ ভালো থাকবে। আপনারা জানতে চেয়েছেন যে কয়দিন বয়সে কৃমির ঔষধ খাওয়ানো যায় বাচ্চাগো। তো গরুর বাচ্চাকে মূলত দুই থেকে চার সপ্তাহের ভিতরেই কৃমির ঔষধ খাওয়ানো যায়। এরপরে জানতে চেয়েছেন যে কোন কৃমির ঔষধ খাওয়াবো। এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করতে হবে যে বাচ্চাদের কোন কৃমি হয়। মূলত বাচ্চাদের বেশি গোল কৃমিতে আক্রমণ করে। তো গোল কৃমির ভালো ঔষধ কোনটি? গোল কৃমির ভালো ঔষধ মূলত অনেক বাজারে অনেক ঔষধই আছে। তো তার মধ্যে আমি যেটা আপনাদের সাজেস্ট করি যেটা হলো যে পাইপ্রাজিন প্যারাবেট পাউডার। তো একমি কোম্পানি প্যারাবেট পাউডার নামে বাজারজাত করছে। তো এই প্যারাবেট পাউডারটি আপনারা খাওয়াবেন। অবশ্যই কৃমির ওষুধ খাওয়ানোর আগে খেয়াল করতে হবে যে বাচ্চাটির খালি পেট আছে কিনা। ভরা পেটে কৃমির ওষুধ খাওয়ানো যায় না, খালি পেটে খাইলে বাচ্চা ভালো থাকে। এখন ডোজ দেবেন কতটুক? ডোজটা হলো দশ কেজি বডি ওয়েটের জন্য আপনার টু গ্রাম। দশ কেজি বডি ওয়েটের জন্য ওয়ান থেকে টু গ্রাম দিবেন। আর মূলত পাইপ্রাজিন বেশি খাওয়ানো যাবে না, তো ওজন মেপে তারপরে খাওয়াবেন, যে আপনার বাচ্চার বডি ওয়েট কতটুকু আছে জেনে বুঝে তারপরে খাওয়াবেন। তো আপনি যদি আয়ত্তে না আনতে পারেন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ভেটেরিনারি চিকিৎসকের কাছে যাবেন যে আমার বাচ্চাদেরকে কৃমির ঔষধ খাওয়াবো, এখন কি কৃমির ঔষধ খাওয়ানো যায়, কতটুকু খাওয়ানো যায়। ভেটেরিনারি চিকিৎসক অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে সকল ঔষধ খাওয়ানো ভালো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।